স্বাগতম চুপ করে শোনোতে। এখানে ভয়ের গল্প বলা হয় খুব ধীরে, একটু করে গায়ে কাঁটা দিয়ে যায়। তাই আলো নিভিয়ে দাও, চুপ করে বসে শোনো। নতুন ঠিকানা ছিল একটা ছোট্ট গ্রাম, যেখানে সময় যেন ধীরে ধীরে বয়ে চলে। একটা পুরনো বাড়ি, যার লাল ইটের দেয়ালগুলো বয়ে আনে কত গল্প আর গোপনীয়তা। অরিন্দম, এক স্কুল শিক্ষক, তার স্ত্রী সোনালী আর ৮ বছরের ছেলে সায়ন নিয়ে এলো এই বাড়িতে। নতুন জীবনের শুরু। কিন্তু সেই শুরুই যেন ছিল ধূসর এক ছায়ার আগমন। বাড়ির অতীত থেকে আসা পোড়া কাঠ আর মোমবাতির মিশ্রিত গন্ধ নাকে এসে লেগে থাকত। রাতের নিস্তব্ধতায় এক অদ্ভুত টাপ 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 শব্দ বেজে উঠত, যা দূরের কোথাও থেকে খালি পায়ের তাল হয়ে ঘুরে বেড়াত। সায়ন হঠাৎ তার নামতায় আটকে গেল। বলা শুরু করল এক অদ্ভুত বাক্য, ৪ ৯ ৩৬। তারপর? অরিন্দম বুঝতে পারল কিছু একটা ঠিক নেই। দেয়ালে ধীরে ধীরে ছড়িয়ে পড়ল এক কালো দাগ, যা যত ছুঁই ততই যেন বড় হতে থাকে। অজানা এক রহস্যের মতো মেঝে থেকে দেয়ালে ছড়িয়ে পড়ছে। সায়নের নামতার পাতায় আসছে অচেনা সংখ্যা, যা হাজার ছাড়িয়ে যায়। আর একদিন সেই নামতার শেষে লেখা ছিল, ৯৯ x ৯৯ মৃত্যু। ছেলেটির চোখ তখন এক ফাঁকা, নিঃস্বরূপ ফাঁকা গহ্বর। অরিন্দম খুঁজে গেল সায়নের শিক্ষককে, কিন্তু জানল সায়ন অনেকদিন ধরে স্কুলে যায় না। গ্রামে কেউ তাকে দেখেনি। বাড়ি ফিরে দেখি সায়ন খাতায় অদ্ভুত অক্ষর আর গোলাকার চিহ্ন আঁকছে। ফিসফিস করে বলছে, শেষ নামটা আমি লিখব না, ও আসছে লিখতে। একদিন অরিন্দম স্কুলের পথে হঠাৎ পথ হারিয়ে ফেলল। সোজা রাস্তা শেষে দাঁড়ালো এক পরিত্যক্ত স্কুলের সামনে, যার দেয়ালে ঝুলছে পুরনো ক্লাসের ছবি, যেখানে সায়নের মতো দেখতে একটি ছেলে পেছনের সারিতে বসে আছে। তারিখটা ছিল ১৯৯৭। অরিন্দমের হৃদয় বাজতে লাগল। সে বুঝতে পারল কিছু একটা এই স্কুলে অনেক দিন ধরে আটকে আছে।
মাঝরাতে অরিন্দমের ঘুম ভাঙল। পায়ের কাছে দাঁড়িয়েছিল এক ছায়াময় ছেলেটি, হাফ প্যান্ট পরে, পুরনো স্কুল ইউনিফর্মে, যে ছিল সায়নের মতো, কিন্তু সায়ন নয়। ফিসফিস করে বলল, বাবা, তুমি নামতা ভুলে গেছ। আমি আসছি শেখাতে। সেই রাতে সায়ন নিখোঁজ হয়ে গেল। অরিন্দম খুঁজে পেল সায়নের বই খুলে। প্রতিটি গাণিতিক প্রশ্নের শেষে লেখা ছিল অদ্ভুত বাক্য, যেমন ৫ ৪ কফিনে ২০টা পেরেক। তারপর নিজের নামও দেখল, ৪/৪ অরিন্দমের মৃত্যুর দিন। এই বইয়ের শব্দগুলো যেন তার মনের ভেতর ডুবে যাচ্ছিল। রাতের অন্ধকারে সে পুরনো স্কুলে ঢুকল, যেখানে ছাত্ররা বন্ধুরা ছিল বন্দী, নামতা পড়তে বাধ্য। আর সেই ছায়াময় শিক্ষক ছিল নিজেরই প্রতিচ্ছবি, একদম তার মতো। অরিন্দম আয়নার সামনে দাঁড়াল। সায়ন তার প্রতিফলন হয়ে উঠে আসে। কিন্তু তারপর সে বলল, বাবা, আমি কখনোই তোমার ছেলে ছিলাম না। আমি তোমার স্মৃতিতে ঢুকে গেছি। এখন তুমি নিজেরই মুখ চিনবে না। অরিন্দম আয়নায় নিজের প্রতিফলন হারিয়ে ফেলল। গ্রামের পুরনো আর্কাইভ খুঁজতে খুঁজতে সে জানতে পারল, বাড়িটি একবার বোর্ডিং স্কুল ছিল, যা ১৯৯৭ সালে পুড়ে ছাই হয়ে গিয়েছিল। সেই স্কুলের পাগল শিক্ষকই ছিল তারই আগের জীবন, অরিন্দম। সবশেষে আবার সেই একই বাড়িতে ফিরে এল সে, নতুন নাম, নতুন মুখ, সাথে সোনালি আর সায়ন। কিন্তু ভয় ও বিভ্রান্তি যেন আরও গভীরে নেমেছে। সায়নের ফিস ফিস শুরু, ৪ ৯ ৩৬। তারপর? আর অতীত থেকে আসে সেই টাপ টাপ টাপ। এক ধ্বনিতে বলছে, ১০০ ১০০ তুমি আর তুমি নও। শেষ। এই গল্পটি শেষ হয়নি, কারণ নামতার বাইরে কিছুই নেই। শুধু একটা বৃত্তের মাঝে আটকে থাকা আত্মা, যা বারবার ফিরে আসে, ভয়, ভুল, স্মৃতি আর মৃত্যুর খেলায়।
এই ছিল আজকের গল্প, শেষ নামতা। তোমাদের মন আরও গভীরে নিয়ে গেছে অন্ধকারের সেই ছায়া। চুপ করে শোনো আগামীবার আরও রহস্যময়, আরও ভীতিকর গল্প নিয়ে ফিরে আসবে। তাই সাবস্ক্রাইব করো, বেল আইকন চাপাও, আর ভয়ের সঙ্গে থেকে যাও। চুপ করে শোনো।